রাসেল ভাইপার, রাসেল ভাইপার এজন্য দেশব্যাপী এক আতঙ্কের নাম ছড়িয়ে পড়েছে দেশব্যাপী। তার কারণে আমরা এখন এসেছি মেহেরপুর জেনারেল হাসপাতালে, যিনি রাসেল ভাইপার সাপ নিয়ে গবেষণা করেছেন এবং কাজ করেছেন এবং চিকিৎসা দিয়েছেন এক বছর যাবৎ। যে সকল মানুষকে রাসেল ভাইপার সাপে দংশন করেছেন তাদেরকেও তিনি চিকিৎসা দিয়েছেন। তিনি বলছেন এ বিষয়ে কোনো আতঙ্ক নয় এবং চিকিৎসা রয়েছে যথাযথ। আমরা এখন মেহেরপুর জেনারেল হাসপাতালে কর্মরত মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার বিলাল হোসেন, তার সাথে কথা বলবো, জানবো এ বিষয়ে আরও বিস্তারিত। আপনারা মানবতার চোখের সাথে থাকুন।
ধন্যবাদ আপনাকে। আমি ডক্টর বেলাল হোসেন, আমি মেডিসিন বিশেষজ্ঞ, মেহেরপুর জেনারেল হসপিটাল। তো রাসেলস ভাইপার নিয়ে আমরা যেটুকু খবর শুনতে পাচ্ছি, আমি নিজে ব্যক্তিগতভাবে রাসেলস ভাইপার নিয়ে অনেকদিন দীর্ঘদিন রাজশাহী মেডিকেলে কাজ করেছি। আর সুতরাং রাসেলস ভাইপার নিয়ে আপনাদের অল্প কথায় আমি বোঝাই দিচ্ছি। সেটা হলো যে বাংলাদেশের সব জেলায় কিন্তু রাসেলস ভাইপার নেই, সুতরাং এই ভয় আমাদের পাওয়ার কোনো প্রয়োজন নাই যে এই মেহেরপুর বা চুয়াডাঙ্গা এখানে রাসেলস ভাইপার আছে কি নেই। মেহেরপুর বা চুয়াডাঙ্গায় এখন পর্যন্ত রিপোর্টেড রাসেলস ভাইপার কিন্তু পাওয়া যায় নাই। হসপিটালে যে সমস্ত সাপে কামড়ানো রোগী আসে, বেশিরভাগ অন্য সাপ, নির্বিষ সাপ কিংবা কোবরা, বিভিন্ন রকম কোবরা, এই ধরনের সাপ বেশি পাওয়া যায়। রাসেলস ভাইপারের এখন পর্যন্ত মেহেরপুর হসপিটালে পাওয়ার কোনো রেকর্ড নাই। আর রাসেলস ভাইপার যদি বাইট, রাসেলস ভাইপারের কামড়ানো কোনো রোগী যদি পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে তার চিকিৎসা, উপযুক্ত চিকিৎসা কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল রয়েছে। অনেকেরই ভুল ধারণা আছে যে রাসেলস ভাইপারের কামড়ালে মানুষ মারা যাবে। সমস্যা হলো যে আমাদের বেশিরভাগ চিকিৎসকদের এই রাসেলস ভাইপার সম্বন্ধে এক্সপোজার কম, অর্থাৎ তারা বেশিরভাগ ক্ষেত্রে তারা জানেন না যে তার এই এটা সম্পূর্ণ যেহেতু নতুন সাপ বা অন্য ইসের, এই রাসেলস ভাইপার বাংলাদেশে ছিল না, তাহলে কোথা থেকে আসলো? 1998 সালের বন্যায় ধারণা করা হয় যে ইন্ডিয়া থেকে পানিতে ভেসে, এই পাহাড় পর্বত থেকে পানিতে ভেসে, তখন তো বন্যা হয়েছিল, বাংলাদেশ ভারতে একদম একাকার হয়ে গেছিলো। উত্তরবঙ্গের চাঁপাইনবাবগঞ্জ জেলায় প্রথম রাসেলস ভাইপার আসে পাওয়া যায়। সেখান থেকে রাজশাহী, তারপর রংপুর, পাবনা, নাটোর, এই কয়েকটা জেলাতে আস্তে আস্তে ছড়ায় পড়ে। এরপরে আস্তে আস্তে পদ্মা নদী যেদিক দিয়ে গিয়েছে তার আশপাশ দিয়ে জেলাগুলোতে কিছু কিছু রাসেলস ভাইপার পাওয়া যায়। সাপটা দেখতে অজগর সাপের মতো, গায়ে গোল গোল দাগ থাকে, ফনা করতে পারে না, মাথা ছোট, তিন কোণাকার মাথা, মাথাটা ছোট, দেহ একটু মোটা, দেখে নিরীহ সাপ মনে হতে পারে, কিন্তু এটা অত্যন্ত বিষধর সাপ। এবং পৃথিবীর 10টা বিষধর সাপের ভিতরে স্কোরিং করলে কিন্তু রাসেল ভাইপার থাকবে, প্রথম পাঁচের ভিতরেই থাকবে।
বলছেন যে মারাত্মক বিষধর সাপ, মানে এই আমাদের পার্শ্ববর্তী জেলাগুলিতে কি বর্তমানে এরকম বা আপনাদের হসপিটালে কি এরকম রোগী এর আগেও এসেছে কিনা?
অতীতে এই মেহেরপুর জেনারেল হসপিটালে রাসেলস ভাইপার বাইট আসেনি, প্রথম কথা। ইভেন আজকেও দুইটা রোগী এসছে, কিন্তু দুইটা একটাও কোনো রাসেলস ভাইপার বাইট কামড়ানো না। এর অর্থ এই দাঁড়াচ্ছে যে এখন পর্যন্ত মেহেরপুর জেনারেল হসপিটালে কোনো রাসেলস ভাইপার বাইট নিয়ে কোনো রোগী আসে নাই। কারণ এই জেলাতে রাসেলস ভাইপার নেই খুব সম্ভব, কারণ বাংলাদেশে মাত্র কয়েকটা জেলাতে রাসেলস ভাইপার রয়েছে।
মেহেরপুরের মানে আপনাদের যে বিশেষ করে জেনারেল হাসপাতাল রয়েছে, এখানে আপনাদের সাপের কামড়ানো রোগীদের পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা আছে কিনা?
সাপে কামড়ানো রোগীদের পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা আসলে একটা জেলা হসপিটালে একটু কঠিন, কারণ এটা কিন্তু ব্যয়বহুল চিকিৎসা। তারপরেও আমরা এই স্বল্প ইসের ভিতরেও আমরা চেষ্টা করি যে অন্তত সাপে কামড়ানো রোগীর চিকিৎসা যাতে তারা যাতে যেগুলো বিষধর সাপ যাতে করে তারা ট্রিটমেন্ট পায়, সেই ব্যবস্থা রাখার জন্য সবসময় চেষ্টা করা হয়। চিকিৎসা নেই ঠিক তা না, আবার যদি একবার 10টা রোগী চলে আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু কঠিন হয়ে যাবে। কারণ এক হসপিটালে যে ওষুধগুলো সাপ্লাই থাকে সেগুলো তো অন্য কোনো, সেগুলো দেখা যাচ্ছে অতি অল্প সংখ্যক রোগীর চিকিৎসা দেওয়া যায়, রোগীও কম আসে, যেগুলো আসে বেশিরভাগই নির্বিষ সাপে কামড়ানো, আর দু একটা যা আসে মাসে সেক্ষেত্রে সেই রোগীগুলো আমরা কাভার দিতে পারি। কিন্তু হঠাৎ করে যদি বেশি পরিমাণ রোগী আসতে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা হয়ে যাবে।
আর মানুষের ভিতরে এখনো ধারণা আছে যে আপনার এই যে গাছড়া অথবা ঝাড়ফুঁক দিলে রোগী বাঁচে, এই বিষয়ে আপনি চিকিৎসক হিসাবে যদি বলেন।
আচ্ছা, বাংলাদেশে 93, প্রায় 93 অর্থাৎ 93 প্রজাতির সাপ রয়েছে। তার মধ্যে 75 থেকে 80 প্রজাতির সাপের কোনো বিষ নেই। অর্থাৎ যদি 93টা সাপে কামড়ানো রোগী আসে তাহলে সেক্ষেত্রে 80টা রোগীর কিছুই হবে না, কারণ এই 93টা প্রজাতির সাপের ভিতরে 80 প্রজাতির সাপের কোনো বিষ নেই। তাহলে বাকি থাকলো আর 13টা। 13টা রোগীর কী হবে? সেক্ষেত্রে নির্ভর করে যে সাপ কী সাপ, কোন জাতের সাপ, যেমন কোবরা বা গোখরা সাপ ফনা করতে পারে, আমরা আমাদের দেশে খুবই পরিচিত। এটা হলো নিউরোটক্সিক, অর্থাৎ নার্ভকে প্যারালাইসিস করে, রোগী আস্তে আস্তে মারা যায়। কিন্তু রাসেলস ভাইপার এটা কিন্তু মায়োটক্সিক এবং হেমাটোটক্সিক। মায়োটক্সিক মানে মাসল, মাংস পচা শুরু করে, রোগীর কিন্তু অন্যান্য লক্ষণ থাকে না, এই কথা বলতে পারছে না, ঘাড় একদিকে বাঁকা হয়ে যাচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, এই সমস্ত লক্ষণ থাকে না। এই জন্য আমাদের ডক্টররা কিন্তু ইনিশিয়ালি মিস করে ফেলে। বিশেষ করে রাসেলস ভাইপার বাইট ট্রিটমেন্ট করার যাদের এক্সপিরিয়েন্স নেই। আমি রাজশাহী মেডিকেলে দীর্ঘদিন বিশেষজ্ঞ ডক্টর হিসেবে চিকিৎসা করার সুবাদে আমার কিন্তু রাসেলস ভাইপারের মানে হাজার হাজার রোগী চিকিৎসা করার এক্সপিরিয়েন্স রয়েছে, যার কারণে আমি বলছি যে আমাদের ডক্টররা পেরিফেরি থেকে কীভাবে মিস করে। তো বাকি থাকলো যে 13টা রোগী, সেই 13টা রোগীর ভিতরে বেশি নির্ভর করে যে কোন সাপে কামড়ালো, কতটুকু বিষ দিল, সাপের আকার কত বড়, তারপরে সাপ কামড় দেওয়ার 3 দিনের ভিতরে যদি কোনো খাবার গ্রহণ করে তাহলে সেক্ষেত্রে সাপের বিষ কিন্তু সাপের স্যালাইভা অর্থাৎ সাপের লালা বিষ, যেটা বিষ দাঁত দিয়ে আসে, এটা সাপের খাবার ধরতে, শিকার ধরতে, শিকার মারতে এবং শিকার খাবার গ্রহণ করতে এটা সাহায্য করে। এই জন্য যদি কামড় দেওয়ার 2 থেকে 3 দিন আগে কোনো খাবার গ্রহণ করে তাহলে সেক্ষেত্রে কিন্তু বিষগুলো কাজে লেগে যায়। ড্রাই বাইট অর্থাৎ কামড় দেয় কিন্তু সেখানে কোনো বিষ যায় না। মানে সাপে কামড়ানোর বিষয় বলতে গেলে আসলে বলে শেষ করা যাবে না, মানে দিনের পর সারাদিন বক্তব্য দিলেও এটা শেষ হবে না আর কি। তো বাকি 13টা সাপের ভিতরে এর ভিতরে দেখা যাচ্ছে যে 5-6 জন আছে যারা লিথাল ডোজ, অর্থাৎ যে ডোজে কামড় দিলে রোগী চিকিৎসা না দিলে মৃত্যুবরণ করবে, সেই ডোজে হলো বিষ দেয়, সেই রোগীগুলো শুধুমাত্র চিকিৎসা লাগে। অর্থাৎ যদি কেউ ওঝার কাছে যায় বা ঝাড়ফুঁক ওঝা কাটা যায়, তাহলে এই যে 93 প্রজাতির সাপ আছে, 93 জন মানুষকে কামড়ালো, সেখানে 80 জন মানুষ এমনিতেই ভালো হয়ে যাবে। আর বাকি 13টার ভিতরে যে বিভিন্ন কারণ, যে কারণগুলো বললাম যে সাপে কামড়ানো, বিষধর সাপে কামড়ালে মানুষ মারা যায় না। কেন? কারণ বিষের পরিমাণ কম থাকে। আর যে 5টা থাকলো ওই 5টা কিন্তু বাঁচবে না যদি চিকিৎসার আওতায় না আনা হয়। এই যে ফাঁক, এই ফাঁকেই কিন্তু বছরের পর বছর এই বাংলাদেশের এই সহজ সরল মানুষকে ধোঁকা দিয়ে এক শ্রেণীর এই যে এই সমস্ত অসাধু, এই সমস্ত কবিরাজ, তারপরে সাপুড়ে, এরা কিন্তু তাদের ব্যবসা চালায় যাচ্ছে। এবং প্রতি কত শত যে সাপুড়ের চিকিৎসা সাপে কামড়ানো, সাপে কামড়াতে গিয়ে সে সাপ ধরতে গিয়ে সাপের কামড় খেয়েছে এবং সেই সাপের চিকিৎসা করা লেগেছে কয়শো, এটা আমার এই 17 বছরের ডাক্তারি জীবনে হিসাব করলে বেশ কয়েকশো হয়ে যাবে। তারা জানে যে তাদের এটা কি কোনো কিছু না, তারা বিষধর সাপে কামড় দেখলে আগে এসে আমাদের কাছে হাজির হয়।
শেষ প্রশ্ন যে আপনার এখন তো আতঙ্ক সম্পর্কে মানুষকে বা জনসাধারণকে যদি একটু বলতেন আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি এই জেলার মানুষকে এবং সে সাথে এই দেশের মানুষকে বলবো যে আপনারা সাপের কামড়ে বৃথা আতঙ্কিত হবেন না, কারণ বেশিরভাগ মানুষ কিন্তু এই হার্ট কার্ডিয়াক অ্যারেস্ট, সাপে কামড়ানোর ভয়ে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মারা যায়। সাপের বিষে মারা যাওয়ার আগেই হার্ট অ্যারেস্ট হয়ে মারা যায়। সুতরাং আপনারা আতঙ্কগ্রস্ত হবেন না। এদেশে সাপে কামড়ানোর রোগীদের চিকিৎসা অ্যাভেলেবেল রয়েছে। যদি বিষ সাপের যে অ্যান্টিভেনম যদি নাও পাওয়া যায়, রোগীকে যদি আইসিইউতে 72 থেকে 96 ঘন্টা যদি সাপোর্ট দিয়ে রাখা হয়, তাহলে সেক্ষেত্রে রোগী কিন্তু সুস্থ হয়ে যাবে। সুতরাং বৃথা আতঙ্কগ্রস্ত হওয়ার দরকার নেই এবং সাপে কামড় দিলে যত দ্রুত সম্ভব নিকটস্থ চিকিৎসা, সরকারি চিকিৎসা সেবা কেন্দ্র যেগুলো আছে, যেমন থানা স্বাস্থ্য কমপ্লেক্স, যদিও থানা স্বাস্থ্য কমপ্লেক্সে সাপের বিষের অ্যান্টিভেনম আসলে পাওয়া কঠিন, যদি পাওয়া যায় তাহলে সেখানে, নাহলে জেলা হসপিটাল সবচেয়ে ভালো হয় যে যত দ্রুত সম্ভব, আগে তো নিকটস্থ সরকারি হসপিটালে, এরপরে যদি বেশি সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে মেডিকেল কলেজ হসপিটালে রোগীরা চলে যাবে। এবং এই হাতে হাতে বা পায়ে কামড় দিল, এখানে শক্ত করে বাঁধা, তার কবিরাজের কাছে গিয়ে কেটে রক্ত বের করে বিষ বের করে দেওয়া, হাত এই যে ঝাড়ফুঁক করা, এইগুলো থেকে বিরত থেকে চিকিৎসকের আওতায়, চিকিৎসকের কাছে এসে চিকিৎসার আওতায় আসতে হবে। তাহলেই আমার মনে হয় এই সমস্যা অনেকাংশেই এরা বেশিরভাগ ক্ষেত্রেই এটা নির্মূল করা সম্ভব হবে।